উপদেষ্টা তিনি ঘোষণা করার পরে আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আরও বেশি তৎপর হয়ে গেছেন। দর্শক, আপনাদেরকে আরও একটি বিষয় জানাতে চাই, এবারের যে নির্বাচনটি হচ্ছে এই নির্বাচন কেন্দ্রিক কিছু প্রার্থী তারা কিন্তু ঠিক ভোট দেওয়ার আগেই কিন্তু কিছু প্রার্থী তাদের মন্তব্যের কথা জানিয়েছিলেন এবং তারা বলছিলেন যে এখানে ব্যালট বাক্স আগে থেকে ভোটের তাদের নাম রয়েছে, এমন কিছু তথ্য কিন্তু বলা হয়েছিল। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন তিনি কিন্তু একটি সংবাদ সম্মেলন বা তিনি কিন্তু একটি তথ্য দিয়ে সবাইকে জানিয়েছেন যে এই নির্বাচনে এখন পর্যন্ত কোনো রকম বিশৃঙ্খলা তৈরি হয়নি বা এখন পর্যন্ত স্বাভাবিক অবস্থায় এই নির্বাচন চলছে। আমরা যতদূর আপনাদেরকে জানাতে চাই, ডাকসু নির্বাচনের ইতিহাসে এবারের মতো আসলে উৎসব মুখর পরিবেশে কোনো বাড়ি ভোট হয়নি এমন কথা কিন্তু অনেক শিক্ষার্থী আপনাদেরকে জানিয়েছেন।
সচেতন অনেক শিক্ষার্থী আপনাদেরকে জানিয়েছেন, এবং সর্বোচ্চ যেটি সর্বোচ্চ যেটি বলতে চাই যে 5 জন ভিপি পদে দাঁড়িয়েছেন নারী প্রার্থী এবং এখানে 28টি পদে প্রায় প্রার্থী তারা কিন্তু এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
এবং বলতে চাই যে 5 জন ভিপি পদে দাঁড়িয়েছেন নারী প্রার্থী এবং এখানে 28টি পদে প্রায় 471 জন 471 জন প্রার্থী তারা কিন্তু এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
এখনো পর্যন্ত সেই নির্বাচন কেন্দ্রিক যে একটি বিশৃঙ্খলা বা একটি পক্ষের সংবাদ সম্মেলন করে নির্বাচন বয়কট এমন তথ্য কিন্তু এখনো পর্যন্ত আমাদের হাতে এসে পৌঁছায়নি।
আমরা এখনো পর্যন্ত সেই নির্বাচন কেন্দ্রিক যে একটি বিশৃঙ্খলা বা একটি পক্ষের সংবাদ সম্মেলন করে নির্বাচন বয়কট করা এমন তথ্য কিন্তু এখনো পর্যন্ত আমাদের হাতে এসে পৌঁছায়নি।
আর যেটি আপনারা বারবার জানতে চাচ্ছেন যে ভোটের ফলাফলটি আসলে কখন প্রকাশ করা হবে, আমরা যেটি আপনাদেরকে একটু জানাতে চাই যে এখনো ভোটের যে ভোটের যে ভোট গণনা শেষ হয়েছে বিকাল 4টায়, ভোটের ফলাফল আমাদের হাতে এসে পৌঁছায়নি।
আর যেটি আপনারা বারবার জানতে চাচ্ছেন যে ভোটের ফলাফলটি আসলে কখন প্রকাশ করা হবে, আমরা যেটি আপনাদেরকে একটু জানাতে চাই যে এখনো ভোট গণনা শেষ হয়েছে, বিকাল 4টায়, এখনো পর্যন্ত ভোটের এখনো পর্যন্ত ফলাফল আমাদের হাতে এসে পৌঁছায়নি। দর্শক, আমরা যেমনটি যে ভোটের মাঠের যে চিত্র যদি একটু বলতে চাই, এবার ভোটের মাঠে যারা ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে সাংবাদিক যারা ছিলেন তাদেরকেও কিন্তু ঠিক আগে থেকেই তাদের
দর্শক, ভোটের মাঠের যে চিত্র এবার ছিল সেটি আপনাদেরকে এবার ছিল সেটি আপনাদেরকে যদি একটু বলতে চাই, এবার ভোটের মাঠে যারা ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে সাংবাদিক যারা ছিলেন তাদেরকেও কিন্তু ঠিক আগে থেকেই
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে কার্ডের ব্যবস্থা করা হয়েছিল এবং কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না হয়, এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেই চেষ্টাটা কিন্তু এখনো পর্যন্ত করে যাচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে কার্ডের ব্যবস্থা করা হয়েছিল এবং কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না হয় এখনো পর্যন্ত সেই চেষ্টাটা কিন্তু এখনো পর্যন্ত করে যাচ্ছে। আমরা বেশ কিছু জরিপ
ভোটের আগের রাতে দেখেছি, বেশ কিছু গণমাধ্যমে তারা সেই জরিপ প্রকাশ করেছিল, যেখানে বলা হয়েছিল ছাত্রদল, এই ডাকসু নির্বাচনে অনেকটা এগিয়ে রয়েছে এবং পরবর্তীতে যেটি বলা হয়েছে বৈষম্য বিরোধী, ছাত্র আন্দোলনের যেটি রয়েছে, বিশেষ করে বাগছাস, সেই বাগছাসের প্রার্থী আব্দুল কাদের, তিনি এরপরে অবস্থান করছেন।
ভোটের আগের রাতে দেখেছি, বেশ কিছু গণমাধ্যমে তারা সেই জরিপ প্রকাশ করেছিল, যেখানে বলা হয়েছিল ছাত্রদল এই ডাকসু নির্বাচনে অনেকটা এগিয়ে রয়েছে এবং পরবর্তীতে যেটি বলা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেটি রয়েছে বিশেষ করে বাগছাস, সেই বাগছাসের প্রার্থী বাকের আব্দুল কাদের, তিনি এরপরে অবস্থান করছেন।
কিন্তু আজকের যে ভোটের যে অবস্থা আমরা দেখেছি, যে সকল আমরা ছিলেন যে সকল ভোটাররা ছিলেন তারা তাদের নিজের পছন্দের প্রার্থীকে কিন্তু ভোট দিয়েছেন এবং এই ভোট দেওয়ার পর ভোট দেওয়ার কোন দিকে গড়াবে, সেটি যতক্ষণ না ভোট গণনা শেষে,
কিন্তু আজকের যে ভোটের যে অবস্থা আমরা দেখেছি, তারা তাদের নিজের পছন্দের প্রার্থীকে এবং এই পছন্দের প্রার্থীকে পছন্দের প্রার্থীকে আসলে ফলাফল ফলাফল কোন দিকে গড়াবে, যতক্ষণ না ভোট গণনা শেষে প্রকাশ করা হচ্ছে সেই তথ্যটি
কিন্তু এই বিষয়টি আপনাদেরকে দিতে পারছি না, সেই তথ্যটি দিতে পারছি না। আমরা এই মুহূর্তে আপনাদের
একটু জানাতে চাই
ভিসির সঙ্গে
কিন্তু ছাত্রদলের যে প্রার্থীরা রয়েছেন তারা তারা কিন্তু বাক বিতণ্ডা করছেন, তথ্য আমাদের হাতে এসে
ছাত্রদলের যে প্রার্থীরা রয়েছেন করছেন এমন তথ্য আমাদের হাতে এসে এমন আমাদের যিনি প্রতিনিধি যিনি প্রতিনিধি রয়েছেন তিনি এই মুহূর্তে আমাদেরকে এই তথ্যটি কিন্তু জানিয়েছেন ভিসির সাথে একটি বাক বিতণ্ডের ঘটনা ঘটেছে।
রয়েছেন, আমাদেরকে এই তথ্যটি কিন্তু জানিয়েছেন যে ভিসির সাথে একটি বাক ঘটেছে, যেহেতু ফলাফল
যেহেতু ফলাফল ঘোষণা হয়নি, ফলাফল ঘোষণা হয়নি, ভোট গণনার আগ মুহূর্তে হয়তোবা এই ডাকসু নির্বাচন কেন্দ্রিক হতে পারে, আমরা সেই আশঙ্কা করতে পারি, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের যে অবস্থান, তাদের যে অবস্থান সেই অবস্থান দেখে আমরা যতদূর আপনাদেরকে জানাতে চাই তারা যে নিয়ম মেনে ঢাকা বিশ্ববিদ্যালয় ভোট, ঢাকা বিশ্ববিদ্যালয় ভোট নিয়ম মেনে যেখানে বহিরাগত প্রবেশের যে অবস্থান প্রবেশের অবস্থা নেই, সেই বিষয়টি কিন্তু তারা যেটি জানিয়ে দিয়েছিলেন সেই বিষয়টি খুব ভালোভাবেই ফলো করছেন এবং এখন পর্যন্ত কাউকে কিন্তু ভিতরে প্রবেশ করা যাচ্ছেন না।
ঘোষণা হয়নি, ভোট গণনা ভোট গণনার আগ মুহূর্তে, বেশ কিছু ঘটনার সম্মুখীন ঘটনার সম্মুখীন এই ডাকসু নির্বাচন কেন্দ্রিক হতে পারে, সেই আশঙ্কা করতে পারি, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেই অবস্থান দেখে আমরা যতদূর আপনাদেরকে জানাতে চাই, যে নিয়ম রক্ষা বা এখানে যে নিয়ম রক্ষা বা এখানে যে নিয়ম মেনে নিয়ম মেনে যেখানে বহিরাগতদের প্রবেশের যে অবস্থান, প্রবেশের যে অবস্থা নেই, সেই বিষয়টি কিন্তু তারা যেটি আগে থেকে জানিয়ে দিয়েছিলেন, সেই বিষয়টি খুব ভালোভাবেই ফলো করছেন, এখন পর্যন্ত কোনো কাউকে ভিতরে প্রবেশ করা যাচ্ছেন না।
পড়ে গেল, পড়ে গেল।
দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটি তথ্য সংযুক্ত করতে চাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আজকে যে ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনে এখনো পর্যন্ত ফলাফল ঘোষণা হয়নি, কিন্তু ফলাফল ঘোষণার আগেই আমরা দেখতে পাচ্ছি যে যিনি ভিসির সাথে একটি তর্ক বা বাক বিতণ্ড শুরু হয়েছে ঠিক সিনেট ভবনের দিকে। আমাদের একজন প্রতিনিধি এই মুহূর্তে এই তথ্যটি জানালেন এবং আমরা আপনাদেরকে এতটুকু জানাতে চাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে চেষ্টা, সেই চেষ্টা কিন্তু তারা করে যাচ্ছেন যাতে করে কোনোভাবেই বিশৃঙ্খলা তৈরি না হয়। তারপরেও এখনো পর্যন্ত কিন্তু বহিরাগতরা তারা প্রবেশ করার চেষ্টা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক 4টার পর থেকেই বহিরাগতরা ঠিক এই শাহবাগের এই জায়গাটি কিন্তু অবস্থান করছে। কিন্তু সেই অবস্থান থেকে আমরা দেখতে পাচ্ছি আমরা একজন সাংবাদিকের সাথে একটু কথা বলতে চাই। আসলে এই নির্বাচনটি কেমন হলো, মানে যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন এটি একটি জাতীয় নির্বাচনের রোল মডেল হবে, আপনি একজন সাংবাদিক, আপনি কেমন দেখলেন আজকে নির্বাচন?
আমার মতে সেটা হচ্ছে বিগত সময়ে তো আমরা ডাকসু নির্বাচন দেখেছি ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সময়, সেই সময়ে যে ডাকসু নির্বাচন হয়েছে সেই নির্বাচনে কিন্তু অনেক অপ্রীতিকর ঘটনা আমরা খবর শুনেছি, আমরা জাল ভোটের খবর শুনেছি, আমরা পুলিং এজেন্টকে বের করে দেওয়ার ঘটনা শুনেছি। কিন্তু আজকে আমার সেরকম ঘটনা কিন্তু আমাদের খুব একটা চোখে পড়েনি। সর্বশেষ একটা মেয়ে অভিযোগ করেছে, সেটা হচ্ছে যে শিবিরের সাদিক কায়েমের তার ভোট এরিয়াতে ক্রস দেওয়া হয়েছে, সেটাও পরবর্তীতে প্রশাসন গুরুত্ব নিয়ে বিষয়টা ইয়ে করেছে। পরবর্তী শেষ পর্যন্ত কী হচ্ছে আমরা সে খবর পাইনি। তবে আমার যেটা মনে হয়েছে আজকে যে নির্বাচন হলো, এই নির্বাচন একটা বড় বার্তা দিল জাতীয় নির্বাচনে, সেটা হচ্ছে যে সামনে জাতীয় নির্বাচনটা কেমন হবে, সুষ্ঠু হবে কিনা, এখান থেকে কিন্তু একটা সাধারণ মানুষ একটা ভালো আইডিয়া পাবে বলে আমার বিশ্বাস।
মনে হয় কোনো প্রার্থী ভোট বর্জন করবে এখন যেহেতু ফলাফল গণনা চলছে?
এখন খুব বলা মুশকিল, কারণ সেটা হচ্ছে যে আপনি যদি আবিদের কথা বলেন, আপনি যদি মেঘমল্লা বলেন, আপনি বলেন উমামার কথা বলেন, সাদিক কায়েমের কথা বলেন, এই চারজনই যেহেতু ভিপি জিএস পদেই আছেন, আমি তাদের কথা বলবো। সেটা হচ্ছে যে এদের হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখন অনেকে যারা যে দলের সমর্থক তারা তো সেই দলের পক্ষে কথা বলার চেষ্টা করবে, স্বাভাবিক। কিন্তু এটা ভোট গণনা হওয়া না পর্যন্ত আসলে বলা মুশকিল যে আসলে এই ডাকসুর নেতৃত্বে কে আসছে।
গুরুতর কোনো অভিযোগ তো আমরাও পাইনি, আপনি পেয়েছেন কিনা?
আমি মাঠে ছিলাম সকাল থেকে, মোটামুটি বিভিন্ন এলাকায়, পলাশী, নীলক্ষেত, শাহবাগ এলাকায় মোটামুটি এখন পর্যন্ত আমাদের চোখে সেরকম কোনো কিছু ধরা পড়ে নাই। এবং আমি পলাশীতে বেশ কয়েকজন ভলান্টিয়ারের সাথেও কথা বলেছি যারা কার্ড চেক করছে, আমি পুলিশের সাথে কথা বলার চেষ্টা করেছি, আমি গোয়েন্দা বাহিনীর সদস্যের সাথে কথা বলে, তারা বলেছে যে না, আমরা সেরকম কোনো অসঙ্গতি এখন পর্যন্ত পাইনি। তবে যাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে তাদেরকে সবাইকে কার্ড প্রবেশ করতে দেওয়া হচ্ছে।
শিক্ষার্থীরা আসলে কি বলছেন?
শিক্ষার্থীরা বেশ উচ্ছ্বাসিত, তারা মনে করছে যে তাদের যোগ্য প্রার্থীরাই এই ডাকসু নির্বাচনে নেতৃত্ব দেবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, thank you.
আমরা ঠিক ঢাকা মেইলের সিনিয়র রিপোর্টার আমাদের সাথে যুক্ত ছিলেন এবং তার সাথে আমরা কথা বলছিলাম। দর্শক, আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি এবং এটিএন বাংলার সাথে যারা এখনো যুক্ত হননি তারা এটিএন বাংলার সাথে যুক্ত হবেন। আমরা আপনাদের সংযুক্ত করেছিলাম ঠিক শাহবাগের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ মুখ, বহিরাগতরা চেষ্টা করছিল ভিতরে প্রবেশ করার জন্য ফলাফল ঘোষণার আগেই, কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এখানে তৎপর রয়েছেন। তারা যে নিয়মটি রয়েছে যে বহিরাগতরা ফলাফল ঘোষণার পরে ছাড়া প্রবেশ করতে পারবে না, সেই নিয়মটি সাধারণ মানুষকে বুঝিয়ে দিয়েছেন। এবং আমরা দেখছি এখনো অসংখ্য মানুষ তারা কিন্তু চেষ্টা করছেন। আমরা একটু দেখাতে চাই ক্যামেরা দিয়ে যে সাধারণ মানুষের যে উপচে পড়া ভিড় বা সাধারণ মানুষের যে জনরোষ এখানে তৈরি হয়েছে, তারা এখনো পর্যন্ত অপেক্ষা করছেন যাতে করে এই ভিতরে প্রবেশ করে তারা তাদের যে কাঙ্ক্ষিত প্রার্থী, সেই প্রার্থীর সাথে প্রার্থীর বিজয়টি উল্লাস করবেন, বিজয় উল্লাস করবেন এমন চেষ্টা করছেন। কিন্তু বহিরাগতরা প্রবেশ করলে যে একটি বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি হতে পারে সেই বিষয়টি মাথায় রেখেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আগের থেকেই সাংবাদিকদেরও যেমনভাবে একটি আইডেন্টিটির জন্য কার্ড দিয়েছেন, পাশাপাশি যারা ভলেন্টিয়ার রয়েছে তাদেরকেও কিন্তু একটি কার্ড ধরিয়ে দিয়েছেন যাতে করে বহিরাগতরা ভিতরে প্রবেশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সবচেয়ে ঐতিহ্যবাহী যে নির্বাচনের কথা বলা হয় ডাকসু নির্বাচন, সেই নির্বাচন কোনোভাবে যাতে ভণ্ডুল না হয় সেই কারণেই কিন্তু এই চেষ্টাটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা করছেন। হ্যাঁ,
ওইদিকে কি পরিস্থিতি দেখি।
আচ্ছা আচ্ছা, আর একটু ইয়ে আমি লাস্টে একটা ইয়ে করব। দর্শক, আপনাদেরকে এই অবস্থা জানানোর যে সর্বশেষ যে অবস্থাটি জানাচ্ছিলাম, শাহবাগের মোড়ে বহিরাগতরা প্রবেশের যে চেষ্টা করছে, সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ব্যারিকেড রয়েছে সেই চিত্রটি তুলে ধরার চেষ্টা করছিলাম। এতক্ষণ আমাদের সঙ্গে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে এখনও পর্যন্ত যেহেতু ভোটের ফলাফল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায়নি, এখনও পর্যন্ত যেহেতু ভোট গণনা শেষ হয়নি, আমরা আপনাদের এখন পর্যন্ত সেই ফলাফলটি জানাতে পারছি না। আবার আপনাদের সাথে যুক্ত হব এবং এই ফলাফলটি আপনাদেরকে জানাবো। যারা আমাদের সাথে এতক্ষণ এটিএন বাংলার সাথে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।